আমাদের কাছে প্রচুর তথ্য রয়েছে প্রশাসনের আমলাতন্ত্রে রাজনৈতিক বিভিন্ন শক্তি বিভিন্ন জায়গায় জায়গায় আওয়ামী দালালেরা এবং ফেসিস সরকারের আমরা এখন ঘাপটে বসে আছে আমরা এক একজনের নাম ধরে ধরে বলতে পারবো কারা কোন বাহিনীতে কোথায় কোন পদে কোথায় পদে বসে আছে আমরা তাদের নাম জানি পদবি জানি ঠিকানা জানি আমরা সুতরাং এই যে সরকার সুযোগ করে দিল আব্দুল হামিদকে পালিয়ে দেওয়ার জন্য এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় বিগত আট মাসে অসংখ্য ভারতীয় দূষণকে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর তরুণ প্রজন্মকে বলবো এই আন্দোলন আমেরিকা দেয়নি এই আন্দোলন ভারত এই আন্দোলন সেনাবাহিনীর যারা বড় বড় তারা উপহার দেয়নি এই আন্দোলন উপহার দিয়েছে এই দেশের তরুণ সমাজ আবাবিল পাখির উপহার দিয়েছে সাথে সেনাবাহিনীর তরুণ প্রজন্মের বড় একটা অংশ ছিল আমি আজকের সমাবশ থেকে সেনাবাহিনীর তরুণদেরকে বলবো যারা জুনিয়র অভিযান রয়েছেন যেমন নিরামের চব্বিশ সালে আপনারা রাষ্ট্রপথে আন্দোলনকে সমর্থন জুগিয়েছেন ভারতীয় আধিপত্তবাদের শ্রেষ্ঠীর্ণ রূপেনা দেওয়া পর্যন্ত আপনারা সজাগ দৃষ্টি রাখবেন যেন রাষ্ট্রের কোনো এলিমেন্ট রাষ্ট্রের কোনো শক্তি যেন ভারতের পক্ষ হয়ে আওয়ামী লীগের হয়ে কোনো স্বযন্ত্র পাচন করতে না পারে আমার ভাইয়েরা আগামীতে আপনাদেরকে আমরা আরো বৃহত্তর সংগ্রামে যে ডাক দিব ইনস্ট সেই সংগ্রামে তাকে আপনারা লব্বাইক বলবেন ভাইয়া হাবাং মাঝি সকল এরপর দ্বিতীয়ত আমি নাটোর জেলার সংগ্রামী নেতৃবৃন্দকে যারা আজকে হেফাজ ইসলামের এই স্মার্ট আয়োজন উপহার দিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এটা অত্যন্ত একটা যুগোপযোগী অনুষ্ঠান ছিল যেটা জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন সংকটময় যে পরিস্থিতি আমাদের সামনে চলছে আপনারা সকলে জানেন সে প্রেক্ষাপটে আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে আমার ভাইয়েরা হেফাজত ইসলাম একটি ইতিহাসের নাম আপনারা সকলে জানেন দুই হাজার দশ সালে সাংগঠনিকভাবে এই সংগঠনের যাত্রা শুরু হলেও আমাদের ইতিহাস আরও অনেক গভীর ভারতবর্ষে মুজেদাল ফেসার রহমতুল্লাহ আলী শিরিকের বিরুদ্ধে এবং সেই সময়ে রাজনীতি নাস্তিকবাদের বিরুদ্ধে আকবরের জালিম শাহির বিরুদ্ধে যে দাওয়াতি সংগ্রামে অভিযান শুরু করেছেন তার ধারাবাহিকতায় পরবর্তীতে শাহরুল্লার পরিবার শহীদ আহমদ নেতৃত্বে শাহ ইসমাইলের নেতৃত্বে যে ঐতিহাসিক অভাবী আন্দোলন সূচনা হয়েছিল যে আন্দোলন একদিকে ব্রিটিশের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ করেছে অন্যদিকে ভারতবর্ষ থেকে সামাজিকভাবে সিঁড়ি এবং বেদাতকে নিশ্চিন্ন করার প্রয়াস পেয়েছে এবং তার ওই ধারাবাহিকতায় দেবন মাদাসার প্রতিষ্ঠা দেবন আন্দোলন প্রতিষ্ঠা পরবর্তী পাকিস্তান আন্দোলনে হজরত আল্লা মাসে থানের নেতৃত্ব এবং পাশাপাশি হিন্দুস্তানের হুসাইন আহমদুল্লার নেতৃত্বের মাধ্যমে যে সংগ্রাম তার ওই ধারাবাহিকতায় এই ভারতীয় মহাদেশের ওলামাইকার যে নির্বিচর সংগ্রাম চালিয়ে গিয়েছেন সেই ধারাবাহিকতার অংশ হিসেবে হামুদ ইসলাম দুই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তাদের ধর্মের পক্ষবাদী নীতি কোরআন বিরোধী নারী নীতি ইসলাম বিরোধী শিক্ষানীতির বিরুদ্ধে এবং বিশেষ করে দুই হাজার তেরো সালে একটি গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের সামনে চলে আসে যেটি আগে কখনো আসেনি সেটা হলো বিভিন্ন অনলাইনে বিভিন্ন ব্লকেররা আমাদের নবীজির বিরুদ্ধে মারাত্মকভাবে তারা কটূক্তি করে চলছিল সেই সময় একটি আন্দোলন বাংলাদেশের শাহবাগের নামে গণজাগরণ মঞ্চ তৈরি করে তারা একটি অরাজকতা তৈরি করেছিল এবং তাদের ওয়েবসাইটগুলোতে তাদের পোর্টালগুলোতে তাদের অনলাইনগুলোতে নাউজুবিল্লাহ আমরা দেখতে পেলাম আমাদের নবীজির উলঙ্গ ছবি নাউজুবিল্লাহ মিন আমরা দেখতে পেলাম আমাদের নবীজি এবং আমাদের মাদের বিরুদ্ধে এমন কোনো কটুক্তি নেই যেগুলো তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেনি সেই সময় আওয়ামী লীগ মনে করেছিল ভারত মনে করেছিল এবং তাদের দূষণ প্রথম আলো স্টার মনে করেছিল এই গণজাগরণ মঞ্চ বাংলাদেশের সকল মানুষের প্রতিনিধিত্ব করে তখন আমরা গুরুকে তৈরি তরুণ আল্লাহ মোহাম্মদ নেতৃত্বে এবং জুনায়দ বাবুলগরি কায়দে মিলতের নির্দেশনায় আমরা শিশুদের প্রাচীরের মধ্যে দাঁড়িয়ে গিয়েছিলাম এবং অল্প কয়েকদিনে যদিও রাজনৈতিকভাবে সেই সময় আমরা অমৃতকে পরাজিত করতে পারিনি কিন্তু শাহবাগের নাস্তিকবাদী আন্দোলনকে চিরতরে বাংলাদেশের খবর রচনা করে দিয়েছিলাম আমরা বাংলাদেশে আরেকবার কোন সাহবাগী রাষ্ট্রকবাদী আন্দোলন জন্ম হবে না ইনশাআল্লাহ আমার ভাইয়েরা দুই হাজার চব্বিশ সাল আন্দোলন হয়েছে আমরা দিল্লি দাসত্বের নাগাবাস ছিন্ন করেছি ওয়াশিংটনের রাজত্বকে প্রতিষ্ঠা করার জন্য নয় আমরা চব্বিশ সালে আমাদের ভাই আন্দোলন করেছে আবু সেই রক্ত দিয়েছে সেকুলারিজমকে বাদ দিয়ে সেই জায়গায় বহুত্ববাদকে প্রতিষ্ঠা করার জন্য নয় আমাদের ভাই রক্ত দিয়েছে আগের নারী নীতি সংশোধন করে সেখানে নতুন নারী কমিশনের সুপারিশকে বাস্তবায়ন করার জন্য নয় দুই হাজার চব্বিশের আন্দোলন হয়েছে বিএনপির নেতৃবৃন্দ মুক্তি পেয়েছে রাজনীতির নেতৃবৃন্দ মুক্তি পেয়েছে কিন্তু যে সমস্ত নবী প্রেমের অঙ্গীকার নিয়ে হাম ইসলামের জন্ম হয়েছিল জৈন প্রেমের অঙ্গীকার নিয়ে সবাই চত্বর দিয়েছিলাম কাশিমপুর কারাগার ইয়ে দেখুন এখনো সে সমস্ত আশিফের রসুল কারাগার আবদ্ধ রয়েছে এখনো কোনো আশিফের রসুলকে কারাগারকে মুক্তি দেওয়া হয় নাই আমি আপনাদের সকলকে অনুরোধ করবো আমাদের লড়াই শেষ হয় নাই কারাগার থেকে আমাদের প্রত্যেকটা আসর আসে রসুলকে মুক্ত না করা পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে এবং কোরআন বিরুদ্ধে এই নারী কমিশনের সুপারিশ অবিলম্বে বাতিল করতে হবে আমার ভাইয়েরা লড়াই অনেক গভীর চলে যাচ্ছে আগে হাসিনা ফেসিজম ছিল এখন বাংলাদেশে ভারতের হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার চক্রান্ত হচ্ছে এবং এই হিন্দুত্ববাদী মোদী ষড়যন্ত্রের পাশে সবচেয়ে শক্তিশালী যে রাষ্ট্রতা তাদেরকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে তার নাম হচ্ছে ইসরায়েল আমরা দুটি অসুপক্ষের মোকাবেলা করছি একদিকে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল আমেরিকা অন্যদিকে ভারত যেটাকে আমরা দক্ষিণেশ ইসরায়েল বলে থাকি আগামী দিনের পথ আমাদের জন্য অনেক কঠিন হবে সেজন্য আপনাদের প্রস্তুতি দরকার ইতিমধ্যে আপনারা দেখেছেন রাষ্ট্রপতি বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া দেখে দেখেছেন আমাদের কাছে প্রচুর তথ্য রয়েছে প্রশাসনের আমলাতন্ত্রে রাজনৈতিক বিভিন্ন শক্তি বিভিন্ন জায়গায় জায়গায় আওয়ামী লীগের দালালেরা এবং ফেসিস সরকারের আমরা এখন কাঁপতে বেড়ে বসে আছে আমরা এক নাম ধরে ধরে বলতে পারবো কারা কোন বাহিনীতে কোথায় কোন পদে কোথায় পদে বসে আছে আমরা তাদের নাম জানি পদবি জানি ঠিকানা জানি আমরা সুতরাং এই যে সরকার সুযোগ করে দিল আব্দুল হামিদকে পালিয়ে দেওয়ার জন্য এটা নিয়োগ বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় বিগত আট মাসে অসংখ্য ভারতীয় দূষণকে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর তরুণ প্রজন্মকে বলবো এই আন্দোলন আমেরিকা উপহার দেয়নি এই আন্দোলন ভারত উপহার দেয়নি এই আন্দোলন সেনাবাহিনী যারা বড় বড় লেফটেন যারা তারা উপহার দেয়নি এই আন্দোলন উপহার দিয়েছে এই দেশের তরুণ সমাজ আবাবিল পাখির উপহার দিয়েছে সাথে সেনাবাহিনীর তরুণ প্রজন্মের বড় একটা অংশ ছিল আমি আজকের এই সমাবেশ থেকে সেনাবাহিনীর তরুণদেরকে বলবো যারা জুনিয়র অফিসার রয়েছেন যেমনি ভাবে চব্বিশ সালে আপনারা রাজপথে আন্দোলনকে সমর্থন জুগিয়েছেন ভারতীয় আধিপত্যবাদের শেষ চিহ্ন মুছে দেওয়া পর্যন্ত আপনারা সজাগ দৃষ্টি রাখবেন যেন রাষ্ট্রের কোন এলিমেন্ট রাষ্ট্রের কোনো শক্তি যেন ভারতের পক্ষ হয়ে আওয়ামী লীগের পক্ষ হয়ে কোন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে না পারে আমার ভাইয়েরা আগামীতে আপনাদেরকে আমরা আরো বৃহত্তর সংগ্রামের জন্য ডাক দিব ইনশাআল্লাহ আজিজ সেই সংগ্রামে ডাকে আপনারা লব্বাইক বলবেন এই আহ্বান রাখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে শেষ করছি ধন্যবাদ সকলকে সালামু আলাইকুম রহমতুল্লাহ